গাড়ি এগোচ্ছে ধীরে ধীরে এবং সব জিনিসপত্রের দাম প্রায় অনেক বেড়ে গেছে। জল প্লাস মানে বিস্কুট বা খাবারের জিনিস যেটা 10 টাকা পাওয়া যাচ্ছিলো সেটা 50-60 টাকা করে দিয়েছে শুনছি, এরকম খবর দু একজন বলছে। তার সাথে সাথে যাতে না হারিয়ে যান সেগুলো তো আপনারা ঠিক করবেনই, আস্তে আস্তে পৌঁছে যাবেন, গিয়ে স্নান করবেন। কিন্তু অত ভিড়ের মাঝখানে যারা জানেন তারা অনেক সময় জানা জিনিস ভুল হয়ে যেতে পারে। সেই কারণের জন্য প্রথমেই গাড়ির নাম্বার রেখে দেবেন, তারপরে আপনাকে প্রত্যেকের নাম্বার, গাড়ির ফোন নাম্বার, অন্তত 6-7 জনের ফোন নাম্বার রেখে দেবেন এবং বাড়িতেও আপনার নাম্বার এবং তাদের নাম্বারও পাঠিয়ে দেবেন। কারণ হতে পারে আপনার ফোন হারিয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের ওই ফোনের মাধ্যমেও কিন্তু তারা হয়তো কথা বলতে পারবে। কারণ তাদের নাম্বার যখন আপনি পাবেন না তখন কিন্তু মুশকিল হয়ে যাবে। সেখানে 6 থেকে 7 জনের নাম্বার বাড়ির কাউকে পাঠিয়ে দেবেন এবং লাইভ লোকেশান পাঠিয়ে দেবেন। এবার কী করে লাইভ লোকেশান পাঠাতে হয় যারা জানেন তাদের ঠিকই আছে, যারা জানেন না তাদের জন্যই বলছি, হোয়াটসঅ্যাপে চলে যাবেন। গাড়ি থেকে নামার সাথে সাথে যদি কুম্ভমেলা থেকে যদি 15-20 কিলোমিটার বা 10 কিলোমিটার আগে দাঁড়ান, সেখানে সঙ্গে সঙ্গে গিয়ে যেখানেই আপনার নাম থাকুক, যেখানেই আপনার নাম থাকুক না কেন, সেখানে আপনার নামটা সার্চ করে নেবেন। আগে নামটা সার্চ করে নিলেন, ধরুন একটা নাম সার্চ করলেন, বাড়িতে পাঠাবেন। ঠিক দেখুন নিচে যে মেসেজের পাশেই একটা চিহ্ন দেখা যাচ্ছে জিলিপির প্যাচের মতোই, সেখানে ক্লিক করলেন। এখানে দেখুন লোকেশান লেখা আছে, লোকেশান সবুজ কালারের লোকেশান লেখা আছে, লোকেশানে ক্লিক করুন, কন্টিনিউ করুন এবং যেখানে আছেন সেখানে দেখুন শেয়ার লাইভ লোকেশান লেখা আছে and send your current location আছে। আপনি শেয়ার লাইভ লোকেশানেও ক্লিক করতে পারেন এবং সেন্ড কারেন্ট লোকেশান আপনি একটা ক্লিক করে দিলেন, দেখুন চলে গেছে। এবার যেখানেই থাকবেন না কেন সেখানকার লাইভ লোকেশানটা ওখানে থেকে গেল। এমনি যদি হারিয়েও যান তাতেও কোনো অসুবিধা হবে না। আর বাস থেকে নামার যদি 10 মিনিট পরে যদি মনে পড়ে তাহলে কিন্তু খুবই মুশকিল হবে। অনেক সময় হয় যে আমার মনে ছিল কিন্তু তাড়াহুড়ো গামছা তোয়ালে জলে জল আনতে যাবো, এরকম অনেকটা ভিড়ের মাঝখানে অনেকগুলো লোক দেখে না এই সময়টা অনেকে ভুলে যায়। আবার যেখানে যাচ্ছেন সেখানে যে অটোওয়ালা আপনাকে নামাবে বা বাসে করে, মানে যেখানে গাড়ি করে যাচ্ছেন, প্রত্যেকটা জায়গার নাম, ফোন নাম্বার, ওই গাড়ির ড্রাইভার মানে সেকেন্ড পজিশনের কথা বলছি, সেখানে কিন্তু আপনাকে ফোন নাম্বার বা জায়গার নাম, এমন এমন জায়গার নাম আপনি মনে রাখতে পারবেন না, কিছুক্ষণ পরেই ভুলে যাবেন। সেই জন্য ফোনের মধ্যে সেভ করে রাখুন যেখানে আপনার সবথেকে সুবিধা হয়। হোয়াটসঅ্যাপে সেভ করে রাখুন। আর হোয়াটসঅ্যাপে সুবিধা হয় কি, হারিয়ে গেলেও আপনি হোয়াটসঅ্যাপে যেটা সেন্ড করছেন সেটা প্রথমের ধাপে থাকবে। অনেক সময় অনেক হয় কি, ওই লেখার সময় অনেক সময় ভুল হয়ে যাচ্ছে, সেই জন্য আপনি লাইভ লোকেশান করে দিলেন, দেখুন লাইভ দেখতে পাবেন যে যেখানে আছে সেখানে ওদের কোথায় সঙ্গম আছে বা কোথায় আছে সেখান থেকেও আপনার যেতে পারবেন। এবং কাছের লোককে দুজনকেই, মা বাবা বা যেখানে যে থাকবে তাকে পাঠাতে পারবেন সঙ্গে সঙ্গে যে আমি এইখানে আছি, এখান থেকে আমি সে তারাও দেখতে পাবে। তারা তাহলে আপনি কাছের মানুষকে সহজে ফিরে পাবেন। বা বাস আছে কোথায়, কোথায় আপনার কার আছে, কোথায় আপনার ট্রেন পথ আছে, সবই সহজে খুঁজে পাবেন। সেই জন্য আপনাকে যেখানেই থাকুক না কেন সেখানে আপনি এই যে দেখছেন লোকেশান চলে এসছে, আপনি শুধু স্টার্ট করলেই এবার এখান থেকে শুরু হয়ে যাবে স্টার্ট। এই দেখেন যেখানে আছি ছ মিনিট দূরে আছি কি 15 মিনিট দূরে আছি সেটা কিন্তু সব দেখিয়ে দেবে। তাহলে কি হলো, সুবিধে হলো আপনি একদম ডেস্টিনেশনে পৌঁছে গেলেন, যে আপনি কোথায় আছেন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে যে 6 মিনিটের মধ্যে আছে, আপনি ঘোরাবেন সেইখানে আপনাকে পৌঁছে দেবে। কারণ অত ভিড়ের মধ্যে আপনি কোথায় আছেন খুঁজে বের করা খুব মুশকিল হয়ে যাবে, কারণ প্রচণ্ড ভিড় হবে। দেখেছেন কোথা থেকে কোথায় দেখাচ্ছে। সেই জন্য এইভাবে আপনি কি লাইভ লোকেশানটা সঙ্গে সঙ্গে সেন্ড করে দিন যে আপনি 10 মিনিট দূরে আছেন কি 15 মিনিট দূরে আছেন, ঠিক একদম এইভাবে সুবিধা। কারণ ভুলটা প্রতিবারই হতে পারে, অনেকেই ভুল করে ফেলছে, হয়তো 5-6 জন যাচ্ছে, হয়তো গল্প করতে বেরিয়ে গেল, হারিয়ে গেল। প্রত্যেকের নাম্বার, বাড়ির ফোন নাম্বার, যেখানে যাচ্ছেন অটোওয়ালা বা রিক্সাওয়ালার কাছে গিয়ে বলবেন যে আমি এখানে আবার তো আসবো, তাহলে সেই জায়গাটার নাম বলুন, তাহলে সেই জায়গাটায় নামিয়ে দেবে। যেখানে বাস বা অটো বা যেখানে যাচ্ছেন সেখানকার নামটা জিজ্ঞাসা করে নিন, বা লাইভ লোকেশানটা নিজের আলাদা ফোনে বা বন্ধুবান্ধবের ফোনে সেভ করে সেন্ড করে দিন, তাহলেও আপনি লাইভ লোকেশানটা পেয়ে যাবেন। তাহলে সুবিধা হবে আপনার, ওই হারিয়ে যাওয়া থেকে বেঁচে যাবেন। নয়তো অনেকক্ষণ ধরে খুঁজতে হবে, হয়তো জল থাকবে না, খেতে পারবেন না, সেই 2-4 ঘন্টা যতক্ষণই সময় নষ্ট হবে ততক্ষণই কিন্তু খুব বিপদের মধ্যে পড়বেন। সেই জন্য যেখানেই যান লাইভ লোকেশান কীভাবে করলাম দেখতেই পেলেন। সেই জন্য আপনাকে নাম লিখতে হবে, হোম লিখতে হবে, যেখানে আপনি যাবেন সেখানে লিখে দিন এই মাথার ওপরে। এসে গেছে, এখানে দেখাচ্ছে 15 ঘন্টা 48 মিনিট যেখান থেকে আপনি যাবেন। প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে যখনই যে নিচে দেখবেন স্টার্ট লেখা আছে নীল কালারের ওপরে, 15 ঘন্টা 48 মিনিট লাগবে, 804 কিলোমিটার, ঠিক আছে। এই যে আপনার দেখাচ্ছে, এখান থেকে সব কিছু আপনি দেখতে পাবেন, এই সুবিধাটা পাচ্ছেন। আর স্টার্ট যেই করবেন সঙ্গে সঙ্গে লাইভ কিন্তু চালু হয়ে গেল। আপনি যে অঞ্চলে আছেন সেইখান থেকে শুরু করে একদম যত দূর আছে যেতেই থাকবেন, সেই নীল রঙটা ধরে আপনি কিন্তু এগিয়ে যাবেন। তাহলে এই সুবিধা কিন্তু আপনাকে সবসময় মনে যদি না থাকে তাহলে কিন্তু বিপদে আজ পড়তে পারেন, কারণ ভিড়ের মাঝে। সেই জন্য বারবার বলছি, যে মাঘী পূর্ণিমার দিন প্রচণ্ড ভিড় হবে, সেই আগের দিনের ভিড়ের মতো কিন্তু 29 তারিখে ভিড়ের মতো কিন্তু আবার ভিড় হবে। সেই জন্য অবশ্যই যারা যারা যাচ্ছেন, যেখানেই যান, দেখুন সব লোকেশান যারা জানেন না তাদের জন্যই শুধু একমাত্র এইভাবে চলে যাবেন, তাহলে সুবিধা হবে। ব্যাক করুন, আবার সেই জায়গায় চলে আসবেন। সেই জন্য অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এইভাবে বাড়িতেও পাঠাতে পারেন যে কোথায় আছেন, সেখান থেকে শুধু ক্লিক করলেই আপনি পৌঁছে যাবেন সেই জায়গাতে, যেখানে ছিলেন সেখানে পৌঁছে যাবেন। শুধু আপনাকে স্টার্ট করে দিতে হবে, স্টার্ট করলেই সেখানে আবার পৌঁছে যাবে, বা অনেক সময় লিখে দিতে হতে পারে, মাথার ওপর লিখে দিলে আপনি কিন্তু চলতে থাকবেন। এটাই বলার ছিল, যাতে না হারিয়ে যান। তারপর গাড়ির নাম্বার, ফোন নাম্বার সবাইকে পাঠিয়ে দিন, বাড়ির অনেকজনকে, কারণ অনেক সময় ফোন হারিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায় বলেই এইগুলো বারবার বলে দিচ্ছি। এখানেই শেষ করলাম, ধন্যবাদ, নমস্কার।